নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি মণিপাল হসপিটাল সল্টলেকে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি internal medicine and critical care specialist doctor Dipankar সরকারকে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাবো। প্রথমেই আজকে যে বিষয় নিয়ে আমরা আমাদের আলোচনা শুরু করব সেটি হচ্ছে শরীরে বিভিন্ন ধরনের উপাদানের মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হলো ভিটামিন। এই ভিটামিনের যদি অভাব হয় তাহলে কিন্তু শরীর নানা রকম সংকেত দেয়, নানা রকম সমস্যা হয়ে থাকে। তো শরীরে ভিটামিনের অভাব আমরা বুঝবো কিভাবে, এটা হচ্ছে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। স্যার, আমাদের তো শরীরে ভিটামিনের প্রয়োজন, আমাদের শরীরে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাটের মতো বিভিন্ন মিনারেলসের মতো ভিটামিনের প্রয়োজন রয়েছে। ভিটামিনের অভাবে আমাদের শরীরে নানা রকম অসুবিধা হয়ে থাকে, আমরা বুঝবো কিভাবে?
তো ভিটামিনটা যেমন কার্বোহাইড্রেট না খেলে আমরা উইক হয়ে যাব, ভিটামিন না খেলে যে উইক হয়ে যাব তা না, কিন্তু আমাদের শরীরের কাজকর্মই যদি না হয় সেকেন্ডারিলি উইক হয়ে যাব। তো ভিটামিনের যে শ্রেণী বিভাগ বিভিন্ন রকম আছে, তাতে আমরা যে ওই ফ্যাট সলিউবল, ওয়াটার সলিউবল, আমি অত কমপ্লিকেশনের মধ্যে যাচ্ছি না। যে কটা ভিটামিন আমাদের বুঝতে হয়, একটা হচ্ছে vitamin A, which is related mostly to the eye related problem, vitamin B complex, which is a complex. Vitamin B কমপ্লেক্সের মধ্যে দুটো ভিটামিনের ব্যাপারটা আমাদের একটু স্পেশালি জানতে হবে, একটা ভিটামিন B1 আর ভিটামিন B12, একটা হচ্ছে ভিটামিন সি, ভিটামিন ডি। এই চারটে ভিটামিন নিয়ে আমরা বেশি নাড়াচাড়া করি। এখন আর একটা ভিটামিন উঠছে, সেটা পরে আসবো, তার ডেফিসিয়েন্সির থেকে তার ইউজটা পরের দিকে। সো ভিটামিন এ আমাদের চোখে দেখার, নাইট ব্লাইন্ডনেস, আগেকার দিনে নিউট্রিশন ঠিক থাকতো না, সেই জন্যে ভিটামিন এ রিলেটেড বেশ কিছু প্রবলেম আমাদের সোসাইটিতে ছিল এবং ম্যালনিউট্রিশনের ওয়ান অফ the marker ছিল ভিটামিন এ ডেফিসিয়েন্সি। সেই জন্যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এই মানে ইনিশিয়েটিভে এই ভিটামিন এ ডেফিসিয়েন্সি যাতে ঠিক করা যায় সেজন্য প্রচুর প্রোগ্রাম নেওয়া হয়েছে। এখন থ্যাঙ্কফুলি ভিটামিন এ ডেফিসিয়েন্সি অনেক কমে এসেছে। ভিটামিন এ আমরা স্পেশালি রাত্রিবেলা মানে নাইট ব্লাইন্ডনেস বা চোখ রিলেটেড প্রবলেমে অপথালমোলজিস্টরা বেশি ইউজ করেন। ভিটামিন এতে একটাই জিনিস, there are couple of vitamins যেখানে হাইপার ভিটামিনোসিসের সিমটমস হয়, তার মধ্যে ভিটামিন এ একটা। ভিটামিন এ আপনি লং স্ট্যান্ডিং খেয়ে গেলে যদি ভিটামিন এটা বেশি হয়ে যায় তখন কিন্তু আপনার সিভিয়ার হেডেক হতে পারে, হ্যাঁ, এবং কিছু নন স্পেসিফিক নিউরোলজিক্যাল সিমটমস হয়। এটা one of the important vitamin যেখানে হাইপার ভিটামিনোসিস ডেফিসিয়েন্সিতেও প্রবলেম হয়, ভিটামিনটা বেড়ে গেলেও প্রবলেম হয়। তো ভিটামিন এর ব্যাপারটা এখানে চলে গেল। Vitamin B complex is essentially helpful for different enzymatic activity of our body. Vitamin B deficiency Is one of the important part in যেখানে আমাদের মিউকোজাল ইন্টিগ্রিটি চলে যায়। দেখবেন মুখে মাঝে মধ্যেই ঘা হলো, অনেকের প্রচুর ঘা হলো, বা চুল উঠে যাচ্ছে, বা হাত পা খসখসে হয়ে যাচ্ছে, সেগুলো অধিকাংশ ভিটামিন বি কমপ্লেক্স ডেফিসিয়েন্সির জন্য হয়। ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে vitamin B1 is very important, because vitamin B1 কমে গেলে বেশ কিছু জিনিস হয় যেগুলো আগেকার দিনে ম্যালনিউট্রিশনে হতো, যেগুলোকে বেরি বেরি বলা হতো। তার আবার অনেক শ্রেণী বিভাগ আছে, ড্রাই বেরি বেরি, ওয়েট বেরি বেরি, এতগুলোতে যাচ্ছি না। Vitamin B1 deficiency is commonly associated with alcohol abuse. Vitamin B1 alcohol অ্যাবিউজে অনেক কমে যায়। So we need to supplement vitamin B1 in alcoholic people. So that is one of the highlighting deficiency related symptoms, যে উইকনেস হচ্ছে, চামড়া শুকিয়ে যাচ্ছে, চারিদিকে ঘা হচ্ছে, কাজকর্ম করতে পারছে না, এনার্জি পাচ্ছে না, সেখানে এখন ভিটামিন অ্যাসেস করার উপায় আছে এবং we give them vitamin B complex as such. Third যে ভিটামিনটা নিয়ে এখন সবথেকে বেশি না, vitamin C once upon a time যখন সেল করা হতো, মানে অনেকটা জাহাজে করে যাওয়া হতো, সেই সময়টাই ভিটামিন সি ডেফিসিয়েন্সিটা খুব বেশি হতো, কারণ তখন ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস লোকজন খেতে পেত না। Vitamin C is rich in fruits and vegetables. তাছাড়া লেবু, টক জাতীয় খাবার যেগুলো আমরা বলি, সেখানে প্রচুর ভিটামিন সি আছে। তো তখন যখন ওই 30-40 দিন জাহাজে করে ঘুরতো, তখন তো ওরা টিন ফুড খেত, তখন ওই ভিটামিন সি ডেফিসিয়েন্সিটা খুব বেশি হতো। সেই সময় স্কারভি বলে একটা অসুখ খুব বেশি হতো। আজকের দিনে তো প্লেনে করে যাচ্ছেন, সেখানে ভিটামিন সি কন্টেনিং ফুড খেতে খেতেই হয়তো যাচ্ছেন। অতএব আজকের দিনে ভিটামিন সি ডেফিসিয়েন্সিটাও ততটা ইম্পর্ট্যান্ট না। আজকের দিনে talk of the society is vitamin D deficiency. Now early 2000 থেকে ভিটামিন ডি ডেফিসিয়েন্সিটা খুব বেড়ে গেছে। সেটার প্রবাবল কারণ একটা হচ্ছে আমাদের সান এক্সপোজার কমে গেছে, বা আমরা মোর ইনডোর অ্যাক্টিভিটিতে চলে গেছি, আর সেইটার জন্য একটা ভিটামিন ডি ওভারঅল। আর একটা হচ্ছে আমাদের ইনটেক অফ ফুড বা ওয়াটার, এখন আমরা সফট ওয়াটার বেশি নিচ্ছি। এখন ওয়াটার পিউরিফায়ার দিয়ে আমরা the access element যেগুলো, সেগুলোকে করে ওয়াটার জলটাকে আরও সফটার করে দিচ্ছি। সেই সময় কিছু minerals which works in tandem with vitamin D. That is another postulation. I do not have any statistics or any research on it. That is just my postulation. But except sun exposure ছাড়াও এটাও একটা contributing factor of vitamin D deficiency, what I presume.
অতএব ভিটামিন ডি এখন অ্যাভেলেবল সব জায়গায়, এখন বাজারে ভিটামিন ডি অ্যাসেসও করা যায়। ভিটামিন ডি সেই অ্যাসেসমেন্টের উপর সপ্তাহে একবার বা দিনে একবার বা মাসে একবার ডাক্তারবাবুরা ঠিক করেন যে কেমনভাবে খাবেন। এবার ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্য কেন এটা ইম্পর্টেন্ট ভিটামিন ডি ডেফিসিয়েন্সি? কারণ এই যে সিমটমস বললাম ভিটামিন বি কমপ্লেক্স, এটা ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে non specific symptom mimics cardiac pathology. হঠাৎ গা হাত পায়ে ব্যথার মধ্যে বুকে ব্যথা হতে শুরু করলো, এবার প্রথমেই তো আপনি হার্ট রিলেটেড ইনভেস্টিগেশন করবেন। So you are spending a huge amount of your energy into a investigation of a non existing entity. মানে আপনি প্রচুর টেস্ট করলেন, ECG, echo, TMT, coronary angiography, কিচ্ছু এলো না। বুকে ব্যথার কারণ দেখা গেল ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। কিন্তু যেহেতু বুকে ব্যথা হয়েছে আপনাকে এগুলো করতেই হবে, কারণ হার্টে কিছু হয়েছে কিনা না জানলে it's very difficult. So vitamin D deficiency এইরকম নন স্পেসিফিক কিছু সিমটম, হঠাৎ আপনার জয়েন্ট পেন শুরু হয়ে গেল, আর্থ্রাইটিস হলো কিনা, আপনার সকালে ঘুম থেকে উঠে ভালো করে হাঁটতে পারছেন না, এ হচ্ছে, তাহলে আপনার কোনো সেই রকম রিলেটেড প্রবলেম হলো কিনা। So that's why vitamin D deficiency should be detected early and to be treated so that this non-specific symptomগুলো যাতে আপনাকে ডিস্ট্র্যাক্ট না করে। নেক্সট আসছে vitamin B12 deficiency. Now B12 is available only in animal protein. So those who are vegetarian, তাদের এমনি ন্যাচারাল একটা টেন্ডেন্সি থাকে ভিটামিন B12 deficiency হওয়ার। তাছাড়া এই খাবারের কোয়ান্টিটি, খাবারের ধরন, খাবারের সময়, এগুলোও vitamin B12 plus worm infestation, এই যে কৃমি হওয়া, কৃমি consume vitamin B12 a lot. So এই যে ভিটামিন B12 ডেফিসিয়েন্সিটা, again you have to supplement yourself with vitamin B12। কারণটা কি? Vitamin B12 deficiency presents with vague neurological symptoms. হঠাৎ আপনার হাত কাঁপছে, আপনি হাঁটতে গিয়ে হঠাৎ মাথাটা একটু ঘুরে গেল, আপনি পায়ে হাতে পা ঝিঝি করছে, হাত পাটা লঙ্কা বাটার মতো জ্বালা করছে, it can all can be due to vitamin B12 deficiency along with vitamin B complex deficiency. So এই ধরনের ক্ষেত্রে আমাদের ভিটামিন B12, যেটা এসেনশিয়ালি অ্যানিম্যাল প্রোটিন দিয়ে পাওয়া যায়, সেটা তো ন্যাচারালি আপনি প্রক্রিয়র করলেন। আর যে ক্ষেত্রে ধরুন ডিফারেন্ট রিস্ক, যেখানে অ্যানিম্যাল প্রোটিন আপনার খাওয়া যাবে না, সেক্ষেত্রে আপনাকে ওষুধপত্র খেয়ে ভিটামিন B12টাকে ঠিক করতে হবে।
এইবার কিছু জিনিস আছে, তার মধ্যে হচ্ছে একটা ভিটামিন কে, যেটা আমাদের রক্ত ক্লট করতে সাহায্য করে। আজকের ওয়ার্ল্ড কিন্তু রক্তটাকে তরল রাখতে বেশি চায়, কিন্তু এইখানটাতে হচ্ছে এক প্যারাডক্স যে রক্তটা ক্লট করাটাও আমাদের দরকার। In a normal population it should be balance, রক্ত ক্লট এবং রক্ত তরল রাখা। এবার পার্টিকুলার ইলনেসের জন্যে রক্ত তরল রাখাটা জরুরি, সেটা ঠিক। সেই ক্ষেত্রে আপনাকে জানতে হবে যে ভিটামিন কে কোন কোন খাবারে বেশি আছে। শাক পাতাতে ভিটামিন কে একটু বেশি থাকে, তো সেই ক্ষেত্রে দেখবেন কিছু কিছু কার্ডিওলজিক্যাল অসুখে অ্যাডভাইস করা হয় অমুক অমুক শাক বা সবজি খাবেন না। সেটা হচ্ছে কিন্তু ফুটনোট, মানে ওটা ভিটামিনকে এমন একটা জিনিস সাপ্লাই করে না যাতে আপনার ক্লটের পাওয়ারটা বেড়ে যায়। এইবার ভিটামিন কে ডেফিসিয়েন্সির অ্যাজ সাচ ক্লিনিক্যাল সিমটমস সেরকম নেই, তবে ধরুন যাদের অপারেশন হবে বা যাদের অল্পতেই ব্রুজেবিলিটি হয় তাদের একটু ভিটামিন কে ডেফিসিয়েন্সি থাকতে পারে। সেই ক্ষেত্রে ওই ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, আমরা ইন জেনারেল স্কিন ব্রুজেবিলিটি থাকলেই আমরা ধরে নিই যে ভিটামিন ডেফিসিয়েন্সি আছে এবং তাকে mix and match combination of vitamin B complex দেওয়া হয়। তার সঙ্গে বলা হয় শাকসবজি একটু বেশি করে খাবেন। It is only to supplement the vitamin K adequately. Now আরেকটা ভিটামিন নিয়ে খুব কাজকর্ম হচ্ছে, যে ভিটামিনটাকে বলা হতো চামড়া ভালো রাখার জন্য ভিটামিন, চুল ভালো রাখার জন্য vitamin, that is vitamin E. এখন দেখা গেছে লিভার ডিসফাংশনেও ভিটামিন ইর প্রচুর রোল আছে। সো ভিটামিন ই নিয়ে এখন প্রচুর রিসার্চ হচ্ছে। ভিটামিন ই ন্যাচারাল মানে এগেন ওই ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস অ্যান্ড ওই স্প্রাউটেড জার্মস, জার্মিনেটিং পালসেস, সবগুলোতেই ভিটামিন ই খুব বেশি রকম আছে। তো আর এমনি তো vitamin E readily as a vitamin capsule পাওয়া যায়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের skin health, muscle health, hair হেলথে হেল্প করে। এটা গেল cosmetic use of vitamin E. কিন্তু এখন দেখা গেছে vitamin E is very much essential in liver regeneration and muscle regeneration. So এটা নিয়ে প্রচুর রিসার্চ হচ্ছে। রিসার্চ হলেই তো আপনারা এর অনেক স্ট্যাটিস্টিক্স পাবেন, তখন ইউজ অফ ভিটামিন ইটা হয়তো আরও বেড়ে যাবে। তো এই হচ্ছে।
স্যার, আরেকটা বিষয় যে আপনাদের প্রেসক্রিপশন ছাড়া, মানে ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন ছাড়া যদি কেউ মনে করেন যে অনেক সময় এরকম অনেকে ভাবেন যে আমার শরীরটা না ক্লান্তি লাগছে, দুর্বল লাগছে, আমার বোধহয় একটু ভিটামিনের অভাব হচ্ছে, এই বোধহয় থেকে তারা অনেক সময় বাজার থেকে মেডিসিন অর্থাৎ ভিটামিন কিনে খাচ্ছেন, কেউ মাল্টিভিটামিন কিনে খাচ্ছেন, এটা আদৌ কতটা সঠিক? বা ভিটামিন এই যে খাওয়া, এটা কতদিন পর্যন্ত চালিয়ে যাওয়া যায়?
দেখুন, এটা হচ্ছে সেই বাজারে গিয়ে আপনি কি বাজার করছেন, সবজির বাজার বলুন বা এ বাজার করুন, সেটা আপনার খেতে ভালো লাগছে বলে আপনি একটা বাজারে গিয়ে আপনার ইচ্ছা মতো একটা বাজার করে নিয়ে আসার মতো। ভিটামিন ই আমাদের এখানে ওষুধের দোকানে পাওয়া যায়, but it is again a nutritional supplement. So in that way vitamins cannot be termed as medication except vitamin K. Vitamin E নিয়ে যে রিসার্চ হচ্ছে সেটাই যদি ফ্রুটফুল হয় তখন ভিটামিন ইটাও চলে আসবে হয়তো ট্রু মেডিকেশন ক্যাটাগরিতে, কিন্তু as such vitamin falls to the category of nutritional product, and nutritional product you can sell over the counter without valid prescription. Now it will be the responsibility যে কিনছে ভিটামিন তার, ভালো হলেও তার ভালো, মন্দ হলেও তার মন্দ। অতএব এখানটাতে ঠিক সেই অর্থে এটাকে মেডিকেশন ক্যাটাগরিতে না রাখলেও খুব একটা দোষ দেওয়া যাবে না। এবার প্রত্যেকটা দেশের নিজস্ব একটা ফার্মাকোপিয়ান অ্যাপ্রোচ আছে। আমাদের দেশে এখনও ভিটামিনকে কিছুটা ওষুধ ক্যাটাগরিতে রাখা হয়েছে, কিন্তু আমাদের দেশে যখন অ্যান্টিবায়োটিক ওভার the counter পাওয়া যায়, সেখানে কেউ যদি ভিটামিন ওভার the counter কিনে খায়, অ্যাটলিস্ট আমি তার খুব বেশি মানে প্রতিবাদ বা এগুলো করতে পারবো না। তবে ভিটামিনটা কেন খাচ্ছেন জেনে খেলে আমার মনে হয় সুবিধাজনক। সেক্ষেত্রে ডাক্তারবাবুদের প্রেসক্রিপশানে ভিটামিন খাওয়াটা হয়তো একটু প্রফেশনালি ডিরেক্টেড, কিন্তু কেউ যদি ভিটামিন নিজে কিনে খান সে মানে কমিউনিটিতে কোনো অসুখ ছড়াবে না। যেমন অ্যান্টিবায়োটিক কিনে খেলে তার একটা কমিউনিটি ইম্প্যাক্ট আছে, ভিটামিন কিনে খেলে তার কোনো কমিউনিটি ইম্প্যাক্ট নেই, ওটা ওই পেশেন্টের ইম্প্যাক্টের মধ্যেই লিমিটেড থাকবে।
একেবারে অনেক ধন্যবাদ স্যার। দর্শক বন্ধুরা, ভিটামিন নিয়ে অনেক কিছু আমরা জানতে পারলাম এবং পাশাপাশি কোন কোন অসুখ হয় কোন কোন ভিটামিনের অভাবে সেটাও কিন্তু আমরা খুব সুন্দরভাবে স্যারের কাছ থেকে জানতে পারলাম। আশা করি এই সংক্রান্ত বিষয় নিয়ে যাদের প্রশ্ন রয়েছে তারা তাদের উত্তর পেয়ে গেছেন। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর করে বোঝাবার জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের ভালো থাকার জন্য, আপনাদের সুস্থতার জন্যই আমাদের এই অনুষ্ঠান ইমেজ বেঙ্গল health care. আর একটা কথা, আপনারা যারা সাবস্ক্রাইব এখনও করেননি ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারকে, আপনারা সাবস্ক্রাইব করুন। প্রতিনিয়ত আপনার শরীরকে ভালো রাখার জন্য শরীর সংক্রান্ত ব্যাপারে বৈজ্ঞানিকভাবে যারা কাজ করে চলেছেন প্রতিনিয়ত, সেই ডাক্তারবাবুরা, তাদের কথা শুনে নিজেকে কিভাবে ভালো রাখা যায় সেটা জানতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন ইমেজ বেঙ্গল health care. নমস্কার।